এখন আমরা সম্পাদ্য তিন নিয়ে কাজ করব। সম্পাদ্য তিনে তথ্যগুলো আমরা একটু দেখি, আগেরগুলোর মধ্যে তথ্যগুলো কিন্তু একটু আলাদা, আমরা একটু দেখি। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া থাকবে এবং পরিসীমা দেওয়া থাকবে, আর আমাদেরকে ত্রিভুজটা আঁকতে হবে। তো এই রিলেটেড আমাদের সম্পাদ্য এটা আসছে কত কত সালে, আমি কয়েকটা এখানে লিস্ট আপ করছি। যশোর বোর্ডে উনিশ সালে খতে আসছিল, ঢাকা বোর্ড ষোলো সালে খতে আসছিল, ঢাকা বোর্ড আঠারো সালের খতে আসছিল, বরিশাল বোর্ড বাইশের গতে আসছিল, এরকমভাবে অনেক সময় আসছে। তো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ আমরা এটা নব্বই ডিগ্রির নিচে নিচে মানে পঁচাত্তর ডিগ্রির ভিতরে যে কোনো দুইটা কোণ ধরে নিব, পঁচাত্তর ডিগ্রি বা সাথে ষাট ডিগ্রি এরকমভাবে। আর পরিসীমা অবশ্যই দশ বারো যত ধরা যায় একটু বেশি করেই নিব, কারণ পরিসীমা পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি মানে যোগফল, মানে তিনটা বাহুরে একসাথ করে দিছে, মানে ওই বারোর ভিতরে আমরা তিনটেই আছে বা চোদ্দোর ভিতরে আমরা তিনটেই বাহু আছে। তো আমরা একটা রিয়েল এক্সপিরিয়েন্স করি, সম্পাদ্যটা ডাইরেক্ট না করে আমরা একটু দেখি। ঢাকা বোর্ড ষোলো, ওইটা সম্ভবত তোমাদের গাইডে না থাকার কথা, তো আমরা এটা চেষ্টা করি ঢাকা বোর্ড ষোলো খতে কীভাবে আসছিল। কোনো ত্রিভুজের পরিসীমা বারো সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ, একটা হচ্ছে এক্স কোণ ষাট ডিগ্রি, আরেকটা হচ্ছে ওয়াই কোণ পঁচাত্তর ডিগ্রি। ত্রিভুজটি আঁকতে বলছে। আমরা তথ্য অনুসারে প্রথমেই এগুলো এঁকে ফেলবো। তো আমরা এঁকে ফেলছি, আমরা স্কেলের সাহায্যে ইঞ্চি স্কেল দিয়ে, সেন্টিমিটার স্কেল দিয়ে এখানে বারো সেন্টিমিটারের একটা একাংশ এঁকে ফেলছি মাপ নিয়ে। তারপর এখানে আমরা চাঁদার সাহায্যে তোমার ষাট ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি, এই হচ্ছে ষাট ডিগ্রির একটা কোণ, হালকা একটু হয়তো কোণ, এই হচ্ছে ষাট ডিগ্রির কোণ, আর এই আঁকছিল আমরা ওদের কথা মতো পঁচাত্তর ডিগ্রির একটা কোণ, পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই দুইটা কোণ আঁকা শেষ, আমাদের টোটাল তিনটা ক্লু আমাদের দেওয়া শেষ। এখন আমাদের কাজটা শুরু। আমরা প্রথমে কি করব, একটা বড় দেখে রশ্মি এঁকে নিব। রশ্মিটা আমরা নাম দিচ্ছি ডিএফ রশ্মি। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমাদের যে দুইটা কোণ দেওয়া আছে এই ওইটা নিয়ে কাজ করব, কিন্তু সবার আগে আমাদেরকে পরিসীমা মেপে এই ডিএফটা কেটে নিতে হবে। তো আমরা পরিসীমা বারো সেন্টিমিটার একটু মেপে নিই, তারপরে আমরা কেটে ফেলবো। আমরা ঠিক এখানে পেন্সিল কম্পাসটা বসিয়ে মাপটা নিচ্ছি। এই হচ্ছে আমাদের সুবিশাল বারো।
প্রমাণ খরচ বড় না।
এই হচ্ছে আমাদের বারো সেন্টিমিটারের মাপটা। মাপটা কমপ্লিটলি নেওয়ার পরে এখন আমরা আমাদের ডি বিন্দুতে বসিয়ে রশ্মিটা কেটে দিব। তাহলে ডি বিন্দুতে বসিয়ে আমরা রশ্মিটা কেটে নিছি। এটার আমরা নাম দিব, আমরা ই নাম দিব এটার। ওকে, আমাদের কাটা শেষ। এখন দেখো আমরা আমাদের বড় বারো সেন্টিমিটার পরিসীমাটা কেটে ফেলছি। এখন আমাদের হাতে জাস্ট দুইটা কোণে আছে। আমরা কি করব, এই দুইটা বিন্দুতে ওই দুইটা কোণ ফিট করে দিব। তো আমরা এক্স কোণটা আঁকবো এখানে, ওয়াই কোণটা এখানে। তো কোণ কিভাবে আমরা অনুরূপ কোণ করতে হয় বা সমান কোণ আঁকতে হয় এখন একটু দেখব। আমরা একটু খেয়াল করি, আমরা পেন্সিল কম্পাসটা হাতে নিব, নেওয়ার পরে এ দেখো এক্স বিন্দুতে বসালাম স্যার, নিজের সুবিধা মতো একটা ব্যাসার্ধ নিবা, ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এঁকে দিবা। আঁকা শেষ। এই সেম মাপটা নিয়ে তুমি এই ডি বিন্দু থেকে কাজটা করবা। এই ডি বিন্দুতে বসাও, মাপ নিয়ে কাজটা করে দাও, বৃত্তচাপ। এখন আমাদেরকে এটা তো ব্যাসার্ধ অনুসারে করলাম, এখন আমাদেরকে বৃত্তচাপটা মাপ নিতে হবে। আমরা বৃত্তচাপের মাপটা নিচ্ছি। এটা যেহেতু ষাট, এটা পারফেক্টলি হওয়ার কথা, হ্যাঁ পারফেক্টলি হয়েছে। আমরা একটু দেখি, আমরা ঠিক এইখানে বসিয়ে কেটে দিব। তাহলে এই হচ্ছে আমাদের প্রথমটা। আমরা এখন ডি বিন্দু আর এই ছেদবিন্দু মিক্স করে এই রশ্মিটা টেনে দিচ্ছি। বড় করে এই রশ্মিটা টেনে দিলাম, গেল এটা। এখন আমরা সেমভাবে ই থেকে নিব। ই থেকে আমরা ওয়াই, এটা আমরা কি কোণের মাপ নিছি, এটা হচ্ছে এক্স কোণ। এবার আমরা ওয়াই এর মাপ নিব। ওয়াই বিন্দুতে বসালাম, বসালাম, বসানোর পরে এই হচ্ছে মাপ। এই সেম মাপে সেম ব্যাসার্ধে আমরা ই বিন্দুতে বসাই কাজটা করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের একই ব্যাসার্ধের বৃত্তচাপ। এখন আমরা বৃত্তচাপের মাপটা নিব এইখান থেকে শুরু করে ঠিক এতটুকু পর্যন্ত, এটা হচ্ছে বৃত্তচাপের মাপ। তো এই বৃত্তচাপের মাপটা এখান থেকে শুরু করবা, এই অংশটা কেটে দাও, সরে গেছে। আবার মাপটা দেখি, এখানে বসাই, এই হচ্ছে আমাদের মাপটা। তুমি চাইলে এটা একটু আর্ট করে দিতে পারো। এখন আমরা এই মাপটা নিয়ে এখানে কেটে দিব, কেটে দিলাম। তাহলে এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রির ওয়াই এর মাপ। তো আমরা এটাও মিলাই দিব, একটু খেয়াল করো। এ দেখো ডি বিন্দু থেকে এই মিলিত বিন্দুটা ছেদ করে দিতেছি। এই হচ্ছে আরেকটা রশ্মি। এটা আশা করি তোমাদের বুঝে আসছে। প্রথমে আমরা পরিসীমার মাপ নিয়ে কেটে নিছি, তারপরে এক্স আর এটা হচ্ছে ওয়াই এর কোণ দিয়ে আমরা সুন্দরভাবে কেটে নিলাম। এখন আমরা কি করব, আমরা এক্স আর ওয়াই রে সমান দুই ভাগে ভাগ করব, মানে কোন সমদ্বিখণ্ডকটা এখন আমরা শিখব। খেয়াল করো এক্স এর এই যে বৃত্তচাপ এখানে আর এখানে ছেদ করছে, আমরা এই এখানে খেয়াল করো বৃত্তচাপের সমান অথবা অর্ধেকের থেকেও অর্ধেকের থেকেও একটু বেশি মাপ নিয়ে আমরা এই উপরে একটা বৃত্তচাপ দিচ্ছি, আবার এই বিন্দু থেকে উপরের দিকে আরেকটা বৃত্তচাপ দিচ্ছি। এটা আমাদের এই ষাট ডিগ্রিটাকে একেবারে সমান দুই ভাগে ভাগ করবে, মানে তিরিশ ডিগ্রি করবে। আমরা একটু মিলাই দিচ্ছি, বড় করে দিবা, তাহলে এটা হচ্ছে এদিকে গেছে। ও আমরা রশ্মিগুলোর নাম দিয়ে দিই। এটার আমরা নাম দিচ্ছি এল, এটার নাম দেওয়া যায় এম, আর এই রশ্মিটা আমরা নাম দিচ্ছি জি। ইচ্ছা মতো দিবা, কোনো সমস্যা নেই। তারপর আমরা সেমভাবে ওয়াই যে এটা আছে এটাকেও সমদ্বিখণ্ডিত করব। অর্ধেকের থেকে একটু বেশি নিলাম বা সমান নিলেও কোনো সমস্যা নাই, বৃত্তচাপের সমান মাপ নিয়েও নিতে পারো, তবে একটু ছোটোভাবে নিবা যাতে বেশি দূর না যায়। এই এতটুকু, আবার সেম মাপে এই বিন্দুতে বসাই, হয়ে গেছে আমাদের সমদ্বিখণ্ডক। হ্যাঁ, এটাতে কোনো নির্দিষ্ট তোমার মাপ নেই, তুমি অর্ধেকের বেশি নিতে পারো বৃত্তচাপের। তাহলে এইখান থেকে শুরু হয়ে এইটা কিন্তু মিলিত হবে, আগেরটা মিলিত করবা না, এইটা মিলিত করবা। তাহলে খেয়াল করো এইটার একটা নাম দিয়ে দাও, এই এটা হচ্ছে আমাদের এইচ। তাহলে এই মিলিত এই ছেদবিন্দুর আমরা নাম দিব এ। তাহলে আমাদের এতটুকু কাজ তোমাদের আশা করি একটুও সমস্যা হবে না, সমস্যা হওয়ার কথা না। আমাদের আর কাজ একটু আছে, এখন একটু বেশি মনোযোগ দিতে হবে আমাদেরকে। এখন কি করা যায়, আমরা যে কাজটা করব, কাজটা হচ্ছে আমরা লম্ব অঙ্কন করব।
আমরা এখানে এই যে এখানে একটা কোণ আছে, এই যে এই ছোট কোণটা, এটা বাদ, এই ছোট কোণের মাপটা নিয়ে এই বিন্দুতে এখন আমরা একটা কোণ আঁকবো। আমরা একটু দেখি, এই হচ্ছে আমাদের এই ডি বিন্দু থেকে হচ্ছে আমাদের ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ। তাহলে আমরা এই বিন্দুতে কেন্দ্র করে সেমভাবে একটা, বেশি বড় হয়ে যায় তো ছোট হইলেও সমস্যা নাই, যেটা ইম্পর্টেন্ট আছে আমরা এতটুকুই নিই নিলাম। নেওয়ার পরে এখন আমাদেরকে এই বৃত্তচাপটা নিতে হবে। বৃত্তচাপের মাপ, এই হচ্ছে বৃত্তচাপের মাপ। বৃত্তচাপের মাপটা এই এতটুকু। আমরা ঠিক এই এটার বাহু থেকেই দেখো এইখান থেকে এটা কেটে দিব, তাহলে হয়ে গেছে আমাদের। এখন আমরা এই বিন্দু থেকে জাস্ট এই ছেদবিন্দু বরাবর মিলাই দিচ্ছি। তাহলে এইটাকে আমরা নাম দিব বি। আর সেম একই রকমভাবে আমরা এখানেও কাজ করব। এই এখানে বসাইলাম স্যার, বসানোর পরে এই ব্যাসার্ধ নিলাম, একই ব্যাসার্ধ এ থেকে বসাই, জাস্ট এ দিক থেকে যে পাশের ওই রেখাটা আছে ওই দিক থেকে তুমি বৃত্তচাপটা টানো, টানার পরে এই বৃত্তচাপের মাপটা নাও, এই হচ্ছে মাপটা। মাপটা নিয়ে সেমভাবে রেখা থেকে এটা কেটে দাও। তাহলে এই যে ছেদবিন্দু আর এটা আমরা মিক্স করে দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের সি। তাহলে এ বি সি হচ্ছে আমাদের ত্রিভুজটা। আশা করি তোমরা সবাই এই চিত্রটা বুঝতে পারছো। হ্যাঁ, এটা দেখতে অনেক অনেক বেশি ভয়ঙ্কর লাগছে, কিন্তু ধাপ বাই ধাপ ঠিক মতো করলে আশা করি তোমরা এই চিত্রটার কাজও পারবা।